মঙ্গলবার আমার হাজব্যান্ডের ডে অফ, সেদিনে আমি কি কি করি তার একটা সংক্ষেপ ভ্লগ ভিডিও আজকে প্রকাশ করতে যাচ্ছি। ফজরের নামাজ পড়ে আমি একটু ঘুমিয়ে নেই, সেই সময়টা এলি আমাকে উঠিয়ে দেয়। আবার ঘুম থেকে উঠে আমি কিচেনে চলে আসলাম। আগের দিন আমি রুটির ডো বানিয়ে রাখি, সেটা দিয়েই রুটি বেলে নিলাম। ব্রকলি স্টিম করা ছিল, সেটার সাথে আমি একটু চিকেন শ্রেডেড আর একটু স্ক্রাম্বল এগ মিক্স করে নিয়েছি, এটা রুটির সাথে পরিবেশন করব। কিছু ফ্রুটসও আছে। এলির খাবারটা দিয়ে নিলাম। এটা হচ্ছে তার মিড মর্নিংয়ের খাবার। ইদানিং সে খাওয়া নিয়ে খুবই বায়না করছে। এই খাবারটা হচ্ছে চিকেন আর গোট মিল্কের, আগ্রহ করে খাচ্ছে। এখন একটু চা বানিয়ে নিলাম, দুজনে খাবো। আমি ইদানিং চার পোর্শন কমিয়ে দিয়েছি। হাজব্যান্ড বলল মাথায় মেহেদি দিয়ে দাও, আর মেনু কি হবে সে সবই সিলেক্ট করে দিয়েছে, সে অনুযায়ী রান্না করছি। করছি চিংড়ি দিয়ে লাউ চিংড়ি। একটু টমেটো দিব যাতে একটু টক ফ্লেভার আসে। লাউটা তো একটু মিষ্টি মিষ্টি। এভাবে আম্মাকে দেখতাম করতো, অনেক সময় বড়ইও দিত, পাকা বড়ই। এখানে একটু চিংড়ি ভর্তা করে নেব পাটায় পিষে। সব উপকরণ তেলে ভেজে নেব, তারপর পাটায় বেটে নেব। এটা আমার খুব পছন্দের, কে কে খেয়েছেন আমি জানি না, খুবই মজা হয়। আর পাটায় মাখা ভাতের কথা কি বলবো, এটা সবসময় আমার ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। একটু সবজি করে নিচ্ছি, বাঁধাকপি এবং মটরশুঁটি শুধুমাত্র ভেজে নেব। এটা একদম মশলা ছাড়া হবে। গেস্ট রুমটা গুছিয়ে নিতে হবে, গেস্ট আসবে আমার। একটা আসলে আমার চেঞ্জিং রুম, এখানে আমি কাপড় চোপড় পালা দিয়ে রাখি, সব সময় গুছানো হয় না। রুটির ডো বানিয়ে রাখবো আগামীকালের জন্য। এই ছোট ছোট কাজগুলো করে রাখলে আমার অনেক আরাম হয়। আমার হাজব্যান্ড যেহেতু সিদ্ধ আটার রুটি খায় না, সেহেতু আমি রুটির ডো বানিয়ে রাখি। এটা খুব সফট রুটি বানায়। তার পছন্দ অনুযায়ী এখন রুই মাছ রান্না করব। আলু এবং টমেটো দিয়ে একটুখানি মশলা মেখে হালকা ভেজে নেব। এবারের মাছটা ভালো, কিন্তু চিটাগং এসে আমি রুই মাছ খেতেই পারছি না, কেমন যেন একটা গন্ধ লাগে। মাছ ভেজে রান্না করলে মাছে এক্সট্রা ক্যালোরি অ্যাড হয়, যেটা তাড়াতাড়ি ওজন বাড়িয়ে ফেলে। এই তো মাছটা আমি বসিয়ে দিচ্ছি। খুবই কমন রান্না, এখানে দেখার কিছু নাই, জানি সবাই পারে এগুলো।
এটা হতে থাকুক, আমি আর একটু কিছু কাজ করে আসি। ডাইনিং টেবিলটা আমি একটু সেট করে নেব, যেহেতু আমার আগামীকাল গেস্ট আসবে। টেবিলে সব কিছু ওয়াশ করা হয়েছে, কিন্তু টেবিলের উপর প্রচুর ডাস্ট জমে আছে। এটা মুছে আমি রানার এবং ম্যাট বিছিয়ে নেব। কাজ আসলে সারাদিনই করতে হয়, ভিডিওতে একটুখানি দেখানো যায়। এই ইনডোর প্ল্যান্টটা নষ্ট করেছে এলভিন, মানে এটার সাথে ওর যে কী শত্রুতা, আমি আবার এটা বুনে নিলাম। সে এসেছে এটা উপড়ে ফেলার জন্য, কোত্থেকে যে হাজির হয়েছে আল্লাহ তাআলা জানে। এই যে এই গাছগুলো এরকম করেছে দাঁত দিয়ে কামড়ে কামড়ে, মানে এটা তার খেলার জায়গা। একটা পার্সেল রিসিভ করলাম এবং বিকেল।